হ্যান্ড গ্লাভসের কথা মনে পড়তেছে রাস্তায় বের হয়ে 2 মিনিট চালানোর পরে। আর কপালটা ভালো যে হ্যান্ড গ্লাভস ব্যাগেই ছিল, না হলে আজকে খবর ছিল। আর যে পরিমাণে কুয়াশা রে বাবা, সামনে মনে হয় আরেকটু আগে আমি আর কিছুক্ষণ আগে বের হয়েছিলাম, বের হয়ে একটু ওয়েট করছি, তারপরে ফুয়েলে মানে তেল পাম্পে তেল নিয়ে তারপরে এখন যাচ্ছি। তো যেই সময় বের হয়েছিলাম ওই সময় এমন অবস্থা যে সামনে 20 গজ পরে মনে হয় কি আছে তা দেখার মতো অবস্থা ছিল না। তো দেখি এখন কয়টা বাজে, দেখেন সকাল 10টা 20, প্রায় 10:30 বাজে। আর এই সকাল 10:30টায় আবহাওয়ার অবস্থা দেখেন কীরকম। আরও সকালে বের হওয়ার কথা ছিল আমার, 8টার দিকে বের হওয়ার কথা ছিল, কিন্তু 8টার দিকে যে অবস্থা, পরে আমি দেখলাম যে না, এত সকালে বের হওয়ার দরকার নাই, একটু পরেই বের হব, মানে এত রিস্ক নেওয়ার দরকার নাই। 8টার সময় এমন অবস্থা যে মনে হচ্ছে যে বৃষ্টি পড়তেছে, টপ টপ করে পানি পড়তেছে বাইরে, আর মনে হয় সামনে 3-4 হাত দূরে কি আছে দেখা যাচ্ছে না, এরকম অবস্থা ছিল আর কি। তো এখনও যে খুব কমে গেছে কুয়াশা তা না, একটু কমছে মোটামুটি, এখন একটু দেখা যাচ্ছে সামনের এরিয়াটা। তো সেই হিসেবে তার উপর ভিত্তি করেই বের হয়েছি। তো দেখি যাওয়া যাক সামনে কি অবস্থা। আজকে অনেক দূর যাইতে হবে প্রায়। এখন আছি আমরা কুষ্টিয়ার মধ্যে, কুষ্টিয়া থেকে এখন বগুড়ার দিকে রওনা হয়েছি। এখনও আমরা কুষ্টিয়া জোনের ভিতরে আছি। আর বেশি জোরে গাড়ি টানাও সম্ভব না এরকম কুয়াশার মধ্যে, একটু সেফলি যাইতে হবে, যার কারণে বেশি জোরে টানাটানি করা সম্ভব না। আর এরকম কুয়াশায় অবশ্যই গাড়ির হেডলাইট ব্যবহার করা উচিত এবং সাথে সাথে ইন্ডিকেটর লাইটগুলো ব্যবহার করা উচিত। তা না হলে বিপরীত পাশ থেকে আসা গাড়ি যদি আপনাকে লক্ষ্য করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারই বিপদ। আরে বাপরে,
अच्छा।
না আর একটু হইলে তো আমারই বাজা দিত বাম পাশ থেকে এসে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলোর কোনো ব্রেক ফ্রেক নাই,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এরা নির্দ্বিধায় নিঃসংকোচে আসতে থাকবে, আপনাকে সাইড দিয়ে যেতে হবে, কিছু করার নাই, এটাই বাস্তব।
কুষ্টিয়ার ভেড়ামারা এখন মোটামুটি একটু সাফ মানে পরিষ্কার হয়েছে আকাশ। আর কিছুক্ষণ আগে যখন ক্যামেরা আমি মাত্র লাগাইছিলাম তখন দেখলাম একদম বৃষ্টির মতো পড়তেছে, পরে আবার ক্যামেরা খুলে রেখে দিছি। এখন একটু মোটামুটি সাফ পরিষ্কার হয়েছে।
10:30 বাজে, আর এই সময়টাতে এই দেখেন আবহাওয়ার অবস্থা কি অবস্থা। ও আচ্ছা, লালন শাহ ব্রিজের কাছাকাছি আমরা চলে আসছি। এই যে সামনে মোড় আছে, তারপরে ডান দিকে ঘুরতে হবে পাবনার দিকে। এই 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 আস্তে আস্তে প্রো আস্তে।
তো অবশেষে আমরা এখন টোল প্লাজার সামনে, লালন শাহ সেতুর টোল প্লাজা এটা, কুষ্টিয়ার লালন শাহ সেতু। আর কিছুক্ষণের মধ্যেই আমরা সেতুতে উঠে যাব, আর তখন আপনাদেরকে দেখাবো। সেতুর এই পাশে হার্ডিঞ্জ ব্রিজ আছে, যতটুকু দেখানো যায় দেখানোর চেষ্টা করব।
ওকে, সো টোল টোল দেওয়া সব কমপ্লিট। হাত ঠান্ডা একদম জমে গেছে।
সামনে তো মনে হচ্ছে আরো বেশি কুয়াশা ব্রিজের উপর, কিছু তো দেখাই যাচ্ছে না, এরকম অবস্থা।
ওকে ওকে, দেখার মতো কিছু নাই। ব্রিজটা দেখা যাচ্ছে এই অনেক কিছু, ওই নিচে বা আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। এই পাশে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, যেটা অনেক পুরাতন, সেই ইংরেজদের আমল থেকে। আর এটা হচ্ছে লালন শাহ সেতু, যেটার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। দেখানোর মতো আপাতত কিছুই নাই, যেহেতু কুয়াশা, নিচে উপরে কিছুই দেখা যাচ্ছে না, শুধু সামনে একটু দেখা যাচ্ছে, তাই আর দাঁড়ানোর দরকার নেই।
দেখেন এখন এক লেনে গাড়ি চালাচ্ছি বলে একটু কনফিডেন্স পাওয়া যাচ্ছে যে বিপরীত পাশ থেকে সরাসরি আমার সম্মুখে কোনো গাড়ি আসবে না।
আর যখন লেন না থাকে, অর্থাৎ সিঙ্গেল লেনের রাস্তায় গাড়ি চালানোটা বিশেষ করে এই কুয়াশার মধ্যে সব থেকে বেশি রিস্কি হয়ে যায়। হঠাৎ করে এই সামনে থেকে বিপরীতমুখী গাড়ি চলে আসে, তো এই সময়টাই আর কি দেখাও যায় না, আর অল্প সময়ের মধ্যে কন্ট্রোল করাও কঠিন হয়ে যায়। তো আমরা দেখতে দেখতে মনে হয় লালন শাহ সেতুর একদম শেষ পর্যায়ে চলে আসছি। এই দেখেন কি অবস্থা, কুয়াশা মনে হয় ধোঁয়ার মতো আসে, গায়ের সাথে শুধু বাড়ি লাগতেছে, এরকম অবস্থা। হ্যাঁ, মনে হয় ক্যামেরার লেন্স টেন্স ঘোলা হয়ে গেছে কিনা কে জানে। এই তো শেষ, লালন শাহ সেতু পার করে চলে আসছি আমরা। এখন আমরা পাবনার মধ্যে ঢুকে পড়েছি। এটা কিন্তু পাবনা, অর্থাৎ ব্রিজের ওই পাশে ছিল কুষ্টিয়া, এই পাশে পাবনা, পাবনার ঈশ্বরদী। আর এই সামনে আছে হচ্ছে রূপপুর পারমাণবিক প্রকল্প। আচ্ছা, অন্য একদিন দেখানোর চেষ্টা করবো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।